রহমান, পঞ্চম শ্রেণীতে পড়ি। আমি নবী রাসূলগণ সালামের কিছু শিষ্টাচার ও নিয়ম আলোচনা করব। এক নাম্বার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরোহী ব্যক্তি পদাতিক ব্যক্তিকে, পদাতিক ব্যক্তি বসা ব্যক্তিকে, আর অল্প সংখ্যক ব্যক্তি বেশি সংখ্যক ব্যক্তিকে সালাম দেবে। অন্য বর্ণনায় এসেছে, ছোটরা বড়দের সালাম দেবে। দুই নাম্বার, আগে সালাম দেওয়ার চেষ্টা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন বলেছেন, আল্লাহর কাছে উত্তম ব্যক্তি যে প্রথমে সালাম দেয়। তিন নাম্বার, ঘরে প্রবেশের পরে নয়, আগেই সালাম দেওয়া। মহান আল্লাহ বলেন, হে মুমিনেরা, তোমরা নিজেদের ঘর ছাড়া অন্য ঘরে প্রবেশের আগে অনুমতি চাও অথবা সালাম প্রদান করো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনসার রাদিয়াল্লাহুকে বলেন, হে বৎস, যখন তুমি তোমার পরিবারের কাছে ফিরবে তখন সালাম দেবে। এটা তোমারও ও তোমার পরিবার ঘরবাসীর জন্য বরকতের কারণ হবে। চার নাম্বার, মাধ্যম আওয়াজে সালাম দেওয়া। মিকদাদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, এক রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলেন। তিনি সালাম দিলেন এমন আওয়াজে যে ঘুমন্ত ব্যক্তির ঘুম ভাঙল না এবং জাগন্ত ব্যক্তিরা তা শুনতে পেল। পাঁচ নাম্বার, তিনি আর বলেন, সমবেত মানুষের একজনকে না সালাম না দিয়ে বৈঠক বলে বড় হলে তিন দিক তিন দিকে ফিরে তিনবার সালাম দেওয়া। ছয় নাম্বার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চেনা অচেনা সবাইকে সালাম দেওয়া আদর্শ মুসলমান বৈশিষ্ট্য। আসসালামু আলাইকুম।